গুমনামি কিন্তু কোনো বিশেষ থিওরিকে পুশ করছে না, এটা একেবারেই ক্লেম করছে না, কোনো ভার্ডিক্টও দিচ্ছে না যে গুমনামি বাবাই নেতাজি ছিল। ইনফ্যাক্ট মুখার্জি কমিশন যেটার ভিত্তিতে ছবিটা করা সেটা তো বলছে যে ছিল না, মানে এরকম কোনো ইনক্লিঞ্চিং এভিডেন্স ছিল না যেটা প্রমাণ করে যে গুমনামি বাবাই Netaji. We go with the Mukherjee Commission report, nothing is being done outside of it. এবং খুব ইম্পর্টেন্টলি ছবির নাম কিন্তু গুমনামি বাবা নয়। যারা ছবির নাম বদল করার জন্য দাবি করছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন তাদের বলি ছবির নাম গুমনামি। গুমনামি বা গুমনাম শব্দর একটা আলাদা অর্থ আছে, অজানা, অচেনা। এবং এই তিনটে থিওরি কিন্তু অজানা অচেনা এই এই তথ্যের আওতার মধ্যে পড়ে এবং সেই কারণেই ছবির নামকরণ তাই। এবং এইটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে যে এই ছবিটি আলোচনা, প্রশ্ন, তর্ক তুলতে চায় এমন একজন মানুষকে নিয়ে যে মানুষ সবার হিরো, ছোটবেলা থেকে সবাই যাকে আইডলাইজ করেছে। তো সেই মানুষটা যেমন আপনাদের ভাবাবেগ, আমাদেরও ভাবাবেগ, এবং আমাদের এটা একটা ছোট্ট tribute towards a person who who shaped our country. And আমার মনে হয় যে anyone who loves and respects Netaji should welcome this film. এবং যদি কারণ এই এই ছবির জন্য এই এই আলোচনা বা এই তর্ক বা এই প্রশ্নগুলো আবার ওঠে, পাবলিক ফোরামে আসে, ডিবেটের আওতায় আসে, that is something we should welcome.
এটা মনে হয় হ্যাঁ, এটা এন্টারটেইনিং সিনেমা হয়তো নয়, মানে এটার মধ্যে নাচ গান সেই অর্থে নেই, কিন্তু এন্টারটেনমেন্টটাই তো শুধু সিনেমা নয়, মানে সেটার বাইরেও তো cinema হয় এবং সারা পৃথিবীতে এই ধরনের সিনেমা হয়ে আসছে।
Absolutely,
তো কেন আমরা করব না? আমার প্রশ্নটা এক হচ্ছে আমরা কেন?
একদম। এটাকে in fact historical thriller বলাই যায়, বলাই
historical thriller বলা যায়, এবং আমরা সেটা সারাক্ষণ সারা পৃথিবী জুড়ে ছবিতে দেখি, আলোচনা করি।
রাইট,
আমরা করলে আমরা কেন অন্যায় করেছি?
কারেক্ট কারেক্ট
তো এর চেয়ে এর চেয়ে বড় ইতিহাস তো হয় না। তো এটা ইতিহাস জানার জন্যে বা ইতিহাসকে বোঝার জন্যে আসা উচিত।
হয় না, অ্যাবসলিউটলি।